আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে লাউ রান্না করে দেখাবো। এভাবে লাউ রান্না করলে খুবই মজাদার হয় খেতে। তো ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন প্লিজ। আমি প্রথমে লাউগুলোকে কেটে নিয়েছি, আমি সাথে কিছুটা আলু দিয়ে দিয়েছি। এবার একটা কড়াইতে তেল দিয়ে তার মধ্যে পেঁয়াজ কুচি আর মরিচ কাটা দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা দিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ কষিয়ে নিব। তারপর এর মধ্যে কেটে রাখা আলুগুলো আর লাউগুলো দিয়ে দিব। দিয়ে তার মধ্যে আমি এই পর্যায়ে লাউয়ের পরিমাণ বুঝে সেই পরিমাণে লবণ দিয়ে দিব। লবণ দিয়ে এবার খুব ভালো করে আমি এগুলোকে নেড়ে নিব। তারপর এবার একটু পানি দিব, খুব বেশি দিব না, কারণ লাউ থেকে অনেকটা পানি বের হবে। তারপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। এদিকে আমি পাবদা মাছ নিয়ে নিয়েছি, নুন হলুদ মাখিয়ে পাবদা মাছগুলোকে আমি ভেজে নিব। এই যে ঢাকনা উঠিয়ে নিলে যে পানিটা বের হয়েছে, এ পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিব হলুদ। এখন হলুদ দেওয়ার কারণ লাউটা ভালোভাবে সিদ্ধ হয় আর কালারটাও অনেক ভালো আসে। এবার আমি যখন ঝোলটা একটু টেনে আসবে তখন এর মধ্যে আমি কিছুটা চাল কুমড়ার বড়ি ভেজে রেখেছিলাম, এগুলো দিয়ে দেব। আমি দিই, এতে করে খুব ভালো লাগে আমার কাছে। এই বড়িগুলো হয়তো লাউ রান্নাতেই সবথেকে বেশি ভালো লাগে। তারপর আমি ভালো করে কষিয়ে নিব। ঝোল যখন একেবারেই থাকবে না, খুব ভালোভাবে কষে আসবে, তখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব। তারপর ঝোল ফুটে উঠলে আমি এর মধ্যে ভেজে রাখা পাবদা মাছগুলোকে দিয়ে ঢাকা দিয়ে দেব। এবার ঢাকনা উঠিয়ে ঝোল কমে আসলে রেডি হয়ে যাবে আমার লাউ রান্না। এভাবে রান্না করলে খেতে খুবই মজাদার হয়। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে শেয়ার আর লাইক করে দিবেন। আল্লাহ হাফেজ।